ভয়াবহ যান দুর্ঘটনা Agartala মৌচাক ক্লাব সংলগ্ন এলাকায় শনিবার সন্ধ্যায় TR 01 V 1508 নম্বরের একটি লরি ও TR 01 AX 6317 নম্বরের একটি পালসার বাইকের মধ্যে সংঘর্ষ ঘটে। এতে করে গুরুতর আহত হয় দুই যুবক যুবতী। দুজনেরই অবস্থা আশঙ্কাজনক হওয়ায় স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
হঠাৎ করে শুনতে পারছি যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে এখানে, আমরা পিলার নাম্বার 20-এর সাথে। এটা শুনে সেটা আমরা আইছি, তো যেতটুকুই আমরা আওয়ার পরে এটা দেখছি পেশেন্টরা হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে।
এখানে কি কেউ আহত হয়েছে?
দুজন এখনো অবধি যতটুকু আমরা শুনছি দুজন ইনজুর্ড হয়েছে, তারা হসপিটালে আছে, ফায়ার সার্ভিসে নিয়ে যাওয়া হয়েছে।
তার নাম কি জানা যাচ্ছে?
তারা নাম পার্টিকুলার এখন আমি পাইছি না, একদম এখনো পাওয়া গেছে নাম পার্টিকুলার।
আচ্ছা, এটা কি স্কুটি ছিল না বাইক ছিল?
একটা বাইক আমরা পাইছি সামনে, হ্যাঁ, মানে কি হয়েছে, কার সঙ্গে বাড়ি গেছে, কি গেছে, এটা এখন আমরা ক্লিয়ার পাইছি
আচ্ছা, কিছু বিয়ারের বোতল পাওয়া গেছে, কি মনে হয় চালক বা নেশাগ্রস্ত আছিল?
এটা তো এখন আমরা কইতে পারতেছি না। আমরা শুধু এসে পাইছি, বাকিটা পরে ইনভেস্টিগেশনে দেখা যাবে যদি।
আচ্ছা, কার কার সাথে সংঘর্ষটা হয়েছে?
হ্যাঁ,
কিসের সাথে মানে দুর্ঘটনাটা?
স্কুটির সাথে।
মানে দুর্ঘটনা আমরা যতটুকু শুনছি এটা একটা পাঞ্জাব বডি বাইক গাড়ির সাথে একটা বাইকের সংঘর্ষ হয়েছে।
আমি দেখছি যে মানে শব্দ শুনে আমি চাইছি, চাই দেখছি যে ছেলেটাই দিয়ে পড়ে গেছে, আর গাড়িতে গেছে সামনে আগে।
তারা কি স্কুটিতে আসিল না বাইকে আসিল?
দেখছি
আচ্ছা, মানে বাইকের মধ্যে কে কে আসিল, কতজন আসিল বা আহত হয়েছে?
দেখছি
যেহেতু আপনার দোকানের সামনে ঘটনাটা।
আমি তো দেখছি, আমি তো ঘরে ডিউটিতে আসলাম না, আর আমি তো চিপস তো সামনে দিয়ে আমার তো ব্লক করে
আচ্ছা,
কি মনে হইতাছে এই ঘটনাটা?
তো আমি কি করবো বলছেন?
এটা কি ট্রাক গাড়ির সঙ্গে হয়েছে?
ট্রাকের
পরে আহতদের মানে হসপিটালে কে নিছে?
এই পুলিশ আছে, মানে ফায়ার সার্ভিস আছে, ফায়ার সার্ভিস।
কি মনে হয় মানে কার ভুলের কারণে এত বড় একটা দুর্ঘটনা?
এটা তো আমি একবার করতে পারতাম।